ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা নিচ্ছে না। এর প্রতিবাদে মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায় নালাগোলা রাজ্য সড়কে পথ অবরোধ এলাকাবাসীর। গ্রামবাসীদের সাথে রয়েছে খুন হওয়া ধর্ষিতা পরিবারের সদস্যরা। প্রসঙ্গত, চলতি মাসের 18 তারিখ এই এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ ও খুন করার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় চন্দন সিংহ নামে এক যুবককে পুলিশ গ্রেফতার করলেও বাকিদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। এরই প্রতিবাদে পথ অবরোধ বলে জানা যায়।
অপরাধ করেছি এই কারণে যে আমাদের এক মেয়ে মারা গেছে। মেয়ে মারা যাওয়ার কারণে এলাকায় একবার অপরাধ করা হয়েছিল, পথ অবরোধ করা হয়েছিল। পুলিশ কোনো রকমের কিছু করছে না। এক আসামিকে ধরে আবার ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তার জন্য আমরা যাতে ওর ফাঁসি হয়, ওর সাথে যে যে ছিল, হ্যাঁ, সবাইকে যাতে গ্রেপ্তার করে, তার জন্য আমরা পথ অবরোধ করেছি।
বলছি, কজনকে পুলিশ ধরেছিল?
একজন স্যালেন্ডার করেছে আর একজনকে ধরেছিল। তারপরে যাকে ধরেছিল তাকে ছেড়ে দিয়েছে।
কাকে ছেড়ে দিয়েছে?
ওর নামটা হচ্ছে রকি, রকি সিংহ। আর চন্দন সিংহ যেটা ছিল ওটা স্যালেন্ডার করেছে নিজে নিজে।
কেন, কি করেছিল তারা?
রেপ করেছে প্লাস মার্ডার করেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা ওদের ফাঁসি চাইছি। ওদের গ্রুপে যে কটা লোক ছিল, যে কয়জন ছিল, তাদের যাতে ফাঁসি হয়।
বলছি, আজকে কি করেছেন আপনারা?
আজকে আমরা এই যে পথ অবরোধ করেছি, ওদের 11 দিন থেকে কোনো কিচ্ছু হচ্ছে না।
আমাদের এটাই বক্তব্য যে থানা থেকে কেমন করে ছাড়লো, আর পুলিশ কত টাকা ঘুষ খেয়েছে যে ওই আসামিটাকে ছাড়লো। হ্যাঁ, আমরা আজকে এখানে এই জন্য পথ অবরোধ করেছি যে মেয়েটার যাতে একটা শান্তির কোনো কাজ করা হয়, আর যেগুলো আসামি অপরাধ করেছে তাদের যেন ফাঁসি হয়।
আপনারা আজকে কি করেছেন?